পতিমাসে কেজি কেজি তেল শেষ হচ্ছে, হাজার চেষ্টা করেও তেলের খরচ কমাতে পারছেন না, তাহলে রান্না করার আগে তেলের মধ্যে এটা দিন। রাত দিন রান্না করলেও তেল শেষ হবে না। এক বোতল তেল দিয়ে আপনি মাসের পর মাস চালাতে পারবেন। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার পুরো ভিডিও সাথে থাকলেই বুঝতে পারবেন। আমি ভিডিওর মধ্যে এই প্রমাণ সহ দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি একটা তেলের বোতল নিয়ে নিয়েছি। আপনারা যখন যে তেলটা বাসায় ব্যবহার করেন তখন সেই তেলটাই নিয়ে নেবেন, সমস্যা নাই। এটা জানার পর আপনারা সবাই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন, এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। তো আমি এখানে একটা 2 লিটারের বোতল নিয়ে নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, বোতলটা সুন্দরভাবে খুলে নিতে হবে। যেহেতু এটা আমি এখনও ব্যবহার করিনি, এই বোতলটা ভালোভাবে খুলে ওটার উপর থেকে যে ছিপিটা আছে সেটা আমি আলাদা করে নিচ্ছি। এটা আমি পাশে রেখে দিব, এটা পরে আমরা অন্য একটা কাজ করব। এটা কিন্তু ভুলও আপনারা ফেলে দিবেন না, এটা দিয়ে আপনি অনেক ভালো একটা কাজ করতে পারবেন। তো এই মুহূর্তে আমি এটা এক পাশে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমরা এমন একটা জিনিস দিব যাতে আপনি তেলের খরচ অর্ধেক কমে যাবে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো লবণ, তারপর দিতে হবে 1 চিমটির মতো কর্নফ্লাওয়ার। দুটো উপকরণ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের তেলের বোতলটা একটু ছোট হয়ে থাকে সেক্ষেত্রে দুটো উপকরণ মিশিয়ে 1 চিমটি করে নিতে হবে, মানে আধা চামচেরও কম পরিমাণ দিতে হবে দুটো উপকরণ মিশিয়ে। আর যদি তেলটা বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা আলাদা করে দিতে হবে, তবে সুন্দর করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এটা সুন্দর করে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন যেটা হবে, আমরা মাছ ভাজি করি, কলা ভাজি করি, যে কোনো ভাজি করার ক্ষেত্রে দেখা যায় কড়াইতে তেল লেগে যায়, অনেক পরিমাণ তেল লাগে, পরে কিন্তু সেই ভাজির শেষে তেলটা বের হয়ে যায়। আপনারা যদি এরকম তেলের মধ্যে উপকরণগুলো মিশিয়ে রান্না করেন, যে কোনো কিছুতে আপনি যতটুকু তেল ব্যবহার করতেন তার থেকে কয়েক ভাগ কমে যাবে। অল্প একটু তেলে আপনি রান্না করতে পারবেন। অনেক সময় দেখা যায় বেগুন ভাজি এবং আলু ভাজি, আবার দেখা যায় মাছ ভাজি করার ক্ষেত্রে অনেক বেশি তেল লাগে, আবার কড়াইতে লেগে যায়। তেলের মধ্যে এগুলো মেশানো থাকলে 1 চামচ তেল ব্যবহার করলে ফ্রাই প্যানে যেরকম ভাজি করা যায় ঠিক সেরকমই আপনি ভাজি করতে পারবেন। এমনকি এই তেলটা দেওয়ার পরে যখন আপনি ভাজিটা শেষ হয়ে যাবে তখন এটা আবারও কিন্তু বেঁচে থাকবে, তখন আপনি অন্য কাজে ব্যবহার করতে পারবেন। মানে আপনি প্রথমে যতটুকু পরিমাণ তেল ব্যবহার করতেন তার থেকে কয়েক ভাগ কম তেল লাগবে। তারপরে প্রথমে আমরা ছিপিটা যে খুলেছিলাম এটা কিন্তু আমরা খুব সুন্দর একটা কাজে লাগাবো, এটা কিন্তু ভুলেও ফেলে দিব না। এটা দেখতেই পাচ্ছেন, এটা আমি উল্টো করে নিচ্ছি, উল্টো করে তেলের বোতলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা রান্না করার ক্ষেত্রে সরাসরি বোতল থেকে তেলটা নেই, সেক্ষেত্রে অনেক বেশি তেল পড়ে যায়। আপনি যদি এই জিনিসটা ভিতরে এরকম করে রেখে দেন, পাশে কিন্তু অল্প একটু ফাঁকা থাকবে। আপনি যে কোনো রান্না করার ক্ষেত্রে যতটুকু ইচ্ছা আপনার পছন্দ ঠিক ততটুকু পরিমাণ তেল দিতে পারবেন। মানে খুবই আস্তে আস্তে তেলটা কিন্তু পড়বে। দামি দামি পট ব্যবহার করলে ঠিক যেরকম তেলটা ব্যবহার করা যায় এটা কিন্তু ঠিক সেরকমভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই জিনিসটা কখনো ফেলে দিবেন না, ভিতরে এরকম করে লাগিয়ে রাখবেন, আপনি ইচ্ছা মতো যখন যেরকম ইচ্ছা সেরকম তেলটা ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি যে কোনো টিপস ফলো করে তেলের খরচটা অর্ধেক কমে নিতে পারবেন। এটা করলে যাদের মাসে মাসে অনেক বেশি তেল শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের অনেকটাই তেলের খরচ কমে যাবে। আশা করি ভিডিওটা সবার অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।